আজকে তিনটা customer service নিয়ে টোটাল ভিডিও। প্রথম কাজটি হলো অনুতে পিওএন লাইট জ্বলছে না। দ্বিতীয় কাজটি হলো অনুতে পিওএন লাইট ব্লিঙ্ক করছে, আশা করা যাচ্ছে অনুতে প্রবলেম। তৃতীয় কাজটি হলো রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করতে হবে। এই তিনটা কাজ নিয়ে আজকে টোটাল ভিডিও। তো কাজগুলো কিভাবে সম্পূর্ণ করলাম বিস্তারিত দেখতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন যে সমস্যাটা সমাধান করতে এসেছি, এখানে অনুতে প্যাসকট লাগালে অনুতে পিওএন লাইট জ্বলছে না। তো আমি এখানে লেজার মেপে দেখছি, এখানে লেজার শো করছে না। এর মানে হলো তারটা কোনোভাবে টান খেয়ে আছে, যে কোরগুলার মাধ্যমে আলো রশ্মি আসে সেই কোরগুলাতে কোনোভাবে টান খেয়ে আছে, সেজন্য আলো রশ্মি বাধাপ্রাপ্ত হচ্ছে, সেজন্য লেজার এখানে রিসিভ করছে না অনুতে। তো এটা সমাধানের জন্য এসেছি। আমার সাথে করে আমি একটি onu নিয়ে এসেছিলাম, অনুতে লাগিয়ে দেখছি অনুতে রেড লাইট বন্ধ হচ্ছে না। লেজার যদি বেশি থাকে তাহলে এমনটা হয়, অনেক সময় রেড লাইট বন্ধ হয় না, আবার অনেক সময় পিওএন লাইট জ্বলে না। তো এই ধরনের সমস্যা হয়। তো আমি এখন এই অনুতে লাগিয়ে দেখব যে আসলে পনটা পাচ্ছে কিনা। আশা করা যাচ্ছে যে পন পাবে না। এখানে যে পন বাতিটা, সেই বাতিটা পাচ্ছে না, নিভে থেকে যাচ্ছে। আবার এটা যদি খুলে দিচ্ছি তাহলে রেড লাইট জ্বলছে। তো এরকম সমস্যা। তো আমি আবার লেজারটা মেপে দেখব যে আসলে কত দেখাচ্ছে। তো এখন আবার লেজারটা মেপে দেখছি, এখানে দেখাচ্ছে চল্লিশ। চল্লিশ লেজারে কখনোই onu আপ হবে না। onu আপ হতে হলে অবশ্যই তিরিশের মধ্যে থাকা লাগবে। তারপরেও মাইনাস তিরিশ লেজার সর্বোচ্চ লেজার, এখানে মাইনাস একচল্লিশ চল্লিশ দেখাচ্ছে। এ কখনোই এখানে onu আপ হবে না। তো আমি ফাইবার টিমকে অলরেডি জানিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে তারা এসে এটা সমস্যাটা সমাধান করে দিবে। এটা কোথাও কোনো টিজি বক্সের মধ্যে কোরগুলা টান খেয়ে গেছে বা কোনো ভাবে ফাইবার তারটা চাপ খেয়েছে, তো এই কারণে লেজারটা হাই। তো তারা সেটা সমাধান করে দিবে। আমি প্রাথমিক অবস্থায় যেগুলো প্রয়োজন ছিল সেগুলো দিয়ে পরীক্ষা করে নিয়েছি। এখন যাচ্ছি পরবর্তী কাস্টমার সার্ভিসে। কাস্টমারের কমপ্লেন হলো আধা ঘন্টা পর পরে ইন্টারনেটটা চলে যাচ্ছে। তো কেন চলে যাচ্ছে এটা কাস্টমার বুঝতে পারছে না। তাকে বলা হলো যে অনুতে কয়টা সিগন্যাল দিচ্ছে, অনুতে পিওএন লাইট জ্বলছে কিনা। তো বলছে অনুতে পিওএন লাইট জ্বলছে, কিন্তু আমরা ধারণা করছি onu থেকে সমস্যা হচ্ছে, কারণ রাউটারটি রিসেন্ট কিনেছে, রাউটার থেকে সমস্যা হওয়ার কথা না। সেজন্য আমরা সাথে করে একটি onu নিয়েছি। অনুটা নিয়ে গিয়ে দেখব আসলে কোথা থেকে সমস্যা হচ্ছে, তারপরে আপনাদের জানাবো। আমার হাতে যে অনুটি দেখছেন এই অনুটি কনফিগার করা যাবে, রাউটারের মতো ঠিক একইভাবে কনফিগার করা যাবে। onu যদি কনফিগার করে ফেলেন তাহলে রাউটারে শুধু ডাইনামিক করে দিলেই রাউটারে ইন্টারনেট চলবে। যেমনভাবে আমরা রাউটার কনফিগার করি তেমনভাবে onu কনফিগার করা যায়। onu কনফিগার করে নিলে রাউটার আপনার ডাইনামিকে কনফিগার করতে হবে, তখন রাউটার যত ইচ্ছা তত রিসেট করলেও প্রবলেম নাই, আপনাকে তেমন কনফিগার করতে হবে না, কারণ আপনার onu কনফিগার করাই আছে। আবার আরেকভাবে কাজ করা যায়, যারা পিসিতে শুধু ব্রডব্যান্ড কানেকশন নিতে চান তারা onu দিয়ে কানেকশন নিলে, অনুটা কনফিগার করে নিলে বারবার আপনাকে ইন্টারনেটটা সেট আপ করতে হবে না, বারবার ডায়াল আপে গিয়ে বারবার রিকানেক্ট করতে হবে না। আপনার অনুটা একবার যদি কনফিগার করা থাকে তাহলে আপনি প্লাগ অ্যান্ড প্লের মতন ব্যবহার করতে পারবেন। customer service দিতে যদি খালি হাতে যেতাম আর কাস্টমারকে যদি বলে দিতাম যে আপনার অনুতে প্রবলেম, অনুটা পরিবর্তন করতে হবে, তাহলে কাস্টমার হয়তো বিশ্বাস করতো না। সেজন্য আমরা সাথে করে একটি onu নিয়েছি যেন কাস্টমারকে বুঝিয়ে দিতে পারি যে আমাদের onu দিয়ে চলছে, এর মানে আমাদের ইন্টারনেট লাইন ঠিক আছে, আপনাদের onu থেকে প্রবলেম হচ্ছে। তো এইভাবে আসলে customer service দিলে কাস্টমারও সন্তুষ্ট থাকে, আমাদেরও কাজ করতে সুবিধা হয়। আমাদের onu দিয়ে আমরা সর্বোচ্চ এক সপ্তাহ ব্যাকআপ দিয়ে থাকি। এর মধ্যে কাস্টমার যদি কাস্টমারের onu কিনে ফেলে তাহলে আমরা অনুটা নিয়ে নিই। তো এইভাবে আমরা কাস্টমার সার্ভিসগুলো দিই। এখন হুটহাট করে যদি বলা যেত তাহলে কাস্টমার কখনোই বিশ্বাস করতো না। তো এখানে কাস্টমারের বাসায় এসে দেখতে পাচ্ছেন পনবাতি ব্লিঙ্ক করছে কিছু সেকেন্ডের জন্য, আবার পনবাতি স্থির হয়ে যাচ্ছে। তো এইভাবে কখনো ইন্টারনেটটা চলবে না। তো আমাদের যে অনুটা নিয়ে এসেছিলাম সেই অনুটা লাগিয়ে তাকে দেখিয়ে দিলাম যে ইন্টারনেট লাইন ঠিক আছে, তাদের onu থেকে সমস্যাটা হচ্ছে। কাস্টমারের অনুটা সাথে করে নিয়ে নিলাম, কারণ অফিসে গিয়ে পরীক্ষা করতে হবে যে আসলে অনুটা ঠিক হবে কি না। তো আমাদের সার্ভারের সাথে গিয়ে কানেক্ট করব, তারপরে চব্বিশ ঘন্টা হোক আটচল্লিশ ঘন্টা হোক চালিয়ে দেখব যে আসলে সমস্যাটা কোথা থেকে হচ্ছে আর সমস্যাটা আর বিগত দিনে হবে কি না। তো অনুটা পরীক্ষা করার জন্য সাথে নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি আরও একটি কাস্টমার সার্ভিসে। কাস্টমারের কমপ্লেন হলো সে তার পাসওয়ার্ড পরিবর্তন করতে পারছে না। আসলে কাস্টমার নিজেই জানে না যে আসলে পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করতে হয়, তো সেটা কাজ করার জন্যই যাচ্ছি। এই অনুটির যে সমস্যাটা ছিল অধিকাংশ কাস্টমারই বুঝতে পারবে না বা অধিকাংশ কাস্টমারই এটা খেয়াল করবে না যে অনুর পনবাতি কিছু সেকেন্ডের জন্য ব্লিঙ্ক করছে। সব কাস্টমারই একই উত্তর দিবে যে অনুতে পিওএন লাইট সব ঠিকঠাকই আছে। এখন আরও একটি কাস্টমারের বাসায় এসেছি, এখানে পাসওয়ার্ড পরিবর্তন করে দিতে হবে। তো এখানে বেশি কাজ নাই, জাস্ট কাস্টমারের থেকে ওল্ড পাসওয়ার্ডটা নিব আর নিউ পাসওয়ার্ডটা লাগিয়ে দেব। তো বেশি কাজ নাই, কাজ করে আবার রওনা দিয়ে দিলাম। তো আবহাওয়াটা অনেকটাই খারাপ, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। আর বলতে বলতে বৃষ্টিও চলে এসেছে, সেজন্য অপেক্ষা করছি একটি ছাউনির নিচে কখন বৃষ্টি ছাড়বে, তারপরে আমরা আবার রওনা দিতে পারবো। বৃষ্টি ছাড়ার অপেক্ষা করছি, অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছি, বৃষ্টি ছাড়ার নামই নাই। আর যে পরিমাণ বৃষ্টি হচ্ছে আশা করা যাচ্ছে না যে অল্প সময়ের মধ্যে বৃষ্টিটা ছাড়বে। আমরা মনে হয় এখানে আটকা পড়ে গেছি, অনেকটা সময় আমাদের এখানে অতিবাহিত করতে হবে। এই ভিডিওর মাধ্যমে আপনারা যে সকল সমস্যাগুলো দেখলেন এই সমস্যাগুলাই প্রতিনিয়ত আমাদের করতে হয়। কাস্টমাররা এই ধরনের কমপ্লেনই বেশিরভাগ দিয়ে থাকে। তো সব কাজ কমপ্লিট করে বৃষ্টি একটু ছেড়েছে, সেজন্য আমরা ভিজতে ভিজতেই অফিসের দিকে যাচ্ছি।
তো আমাদের কাজগুলো এইরকমই এমার্জেন্সি, বৃষ্টি আর অন্যান্য যাই হোক আমাদের কাজ চলমানই থাকে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।